এই জায়গাটি যেন এক নীরব, ভুতুড়ে স্মৃতিস্তম্ভ। চারদিকে ছড়িয়ে আছে পরিত্যক্ত ট্রেন আর মাইলের পর মাইল রেলপথ, যেগুলো আজ অসহায়ভাবে সময়ের কাছে হার মেনেছে। যে ব্রিজগুলো এক সময় যাত্রীবাহী ট্রেনের ভার বহন করত, সেগুলো এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এসব দেখলে মনে পড়ে যায় সেই দিনের কোলাহল, সেই যৌবনের সময়, যখন এই লাইনগুলো ছিল প্রাণবন্ত আর ট্রেনগুলো ছুটে যেত জীবনের গল্প বয়ে নিয়ে। সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নীরবতা, যেখানে একসময় হাজারো যাত্রীর কোলাহলে মুখর ছিল চারপাশ। আমরা এখন দাঁড়িয়ে আছি পোল্যান্ডের এক বিস্মৃত অধ্যায়ের সামনে। এটি শুধু একটি পরিত্যক্ত রেল স্টেশন নয়, এটি এক হারিয়ে যাওয়া যুগের নীরব কঙ্কাল, একটি সময়ের প্রতিচ্ছবি যা ইতিহাসের ভাঁজে ক্রমেই ম্লান হয়ে গেছে। এত শক্ত ভিত, অনন্য স্থাপত্য আর অসাধারণ প্রকৌশল, তারপরেও অদ্ভুতভাবে কেন পরিত্যক্ত হল এই স্থান? এর পেছনে লুকিয়ে আছে পোল্যান্ডের রাজনৈতিক পরিবর্তন, সীমান্ত পুনর্গঠন এবং অর্থনৈতিক রূপান্তরের দীর্ঘ ইতিহাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পোল্যান্ডের ভূ রাজনৈতিক মানচিত্র পুরোপুরি বদলে যায়। বিশেষ করে লোয়ার সাইলেশিয়া অঞ্চল, যা আগে জার্মানির অংশ ছিল, যুদ্ধের পর পোল্যান্ডের অধীনে আসে। জার্মান জনগণ স্থানান্তরিত হওয়ার পর অনেক ছোট রেললাইন ও স্টেশন অপ্রয়োজনীয় হয়ে পড়ে। নতুন জনবসতি পুরনো রুটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হওয়ায় এগুলোর গুরুত্ব দ্রুত হারিয়ে যায়। পরবর্তীতে উনিশশো নব্বইয়ের দশকে যখন পোল্যান্ডে কমিউনিজমের পতন হয় এবং মুক্ত বাজার অর্থনীতি চালু হয়, তখন পিকেপি, পলিশ স্টেট রেলওয়েজ, মারাত্মক আর্থিক সংকটে পড়ে। যেসব লাইন আর স্টেশন লাভজনক ছিল না, সেগুলোর রক্ষণাবেক্ষণ একে একে বন্ধ হয়ে যায়। এক রাতের মধ্যেই শত শত স্টেশনে তালা ঝুলে যায় এবং ধীরে ধীরে সেগুলো ইতিহাস হয়ে পড়ে। উন্নয়নের জোয়ারে মানুষ এগিয়ে যায়, কিন্তু পেছনে পড়ে থাকা এই স্টেশনগুলো আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়। শহর বদলায়, সভ্যতা বদলায়, মানুষ বদলায়, কিন্তু এই লোহার রেললাইনগুলো নীরবে সাক্ষী হয়ে থাকে সময়ের কঠিন বাস্তবতার। আজ যে ব্রিজগুলো একসময় ট্রেনের ভার বহন করত, সেগুলো এখন প্রকৃতির আলিঙ্গনে ঢেকে গেছে। কোথাও কোথাও লাইনগুলো চুরি হয়ে গেছে, আবার কোথাও লতাপাতা লোহাকে এমনভাবে জড়িয়ে ধরেছে যেন প্রকৃতি নিজের জমি ফিরিয়ে নিচ্ছে। স্থানীয়রা এই ধ্বংসাবশেষকে বলে লৌহ কঙ্কাল। হয়তো একদিন এই জং ধরা লাইনগুলো মাটির সাথে মিশে যাবে, কিন্তু তার